বিহার থেকে এসেছি এখানে।
মোবাইল চুরি বেড়েছে, কিন্তু বর্তমানে মোবাইল ছাড়া কিছুই ভাবা যায় না। আবার পুলিশ সেই চোরাই মোবাইলগুলো উদ্ধার করে মালিকদের হাতে তুলে দিচ্ছে। সেই কারণে বিহার থেকে এক ব্যক্তি মোবাইল নিতে ছুটে এলেন থানায়। জানা গেছে, কয়েক মাস আগে মুর্শিদাবাদের বাসিন্দা মিরাজ শেখ পুরশুড়াতে বেকারির কাজ করতে এসেছিলেন। তারপর এখানে তার মোবাইল ফোনটি হারিয়ে যায়। হঠাৎই দুদিন আগে থানা থেকে জানানো হয় তার হারিয়ে যাওয়া মোবাইল ফোনটি পাওয়া গেছে। এরপর তিনি তড়িঘড়ি বিহার থেকে মোবাইল নিতে থানায় ছুটে আসেন। পাশাপাশি তিনি পুলিশের প্রশংসা করেন। জানা গেছে, বৃহস্পতিবার পুরশুড়া থানার উদ্যোগে হারিয়ে যাওয়া বা চুরি যাওয়া 17টি মোবাইল ফোন তাদের মালিকদের হাতে তুলে দেওয়া হয়। তাদের হাতে ফোনগুলি তুলে দিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, পুরশুড়া থানার ওসি শুভজিৎ দে প্রমুখ। স্বাভাবিকভাবেই মোবাইল ফোন ফিরে পেয়ে খুশি ফোনের মালিকরা।
এটা
ব্যবহার করেছি, দুদিনও করি না তো।
একদম নতুন তো।
নতুনই ছিল।
আমাদের মাননীয় এসপি স্যারের নির্দেশে সাইবার হেল্প ডেস্কের নেতৃত্বে আছে আমাদের বিজয় স্যার আছেন। উনি যেভাবে এটাকে প্রায় অসম্ভবকে সম্ভব করেছেন, মানে নাহলে পাওয়া যেতই না বলতে গেলে এটা।
আজকে আমি খুব খুশি হয়েছি, মোবাইলটা পেয়েছি। পুলিশকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অনেক খুশি হয়েছি। আমি অনেক দূর থেকে এসেছি আবার, আর মুর্শিদাবাদ থেকে।
কিভাবে হারিয়েছিল ফোনটা?
ফোনটা পকেট থেকে হারিয়ে গেছিল।
পুরশুড়ায় কি করে হারালো?
এখানে কাজ করতে এসেছিলাম, বেকারি কাজ। দিয়ে বাইরে ছিলাম, মানে মোটরসাইকেল বসেছিলাম, মোবাইলটা পড়ে গেছিলো, সেখান থেকে হারিয়ে গেছে মোবাইলটা। আজ 9 মাস হয়ে গেল।
এই যে ফোনটা আজকে ফিরে পেলে, কেমন লাগছে?
আমি খুব খুশি হয়েছি যে মোবাইলটা ফিরিয়ে পেয়েছি। আর ওনাকে খুব ধন্যবাদ, উনি খুব মানে অনেক অনেক ভালো, অনেক ভালো।
কত মাস পরে ফেরত পেলেন?
9 মাস প্রায়।
পাবেন আশা করেছিলেন?
আমি তো ভুলে গেছিলাম, হঠাৎ আমাকে কালকে ফোন এসেছিল, বিহার থেকে আমি এইখানে এসেছি, বাড়িও জেনারেল বাড়ি যাবো।
ফোনটা আনার জন্য বিহার থেকে এখানে এসেছো?
হ্যাঁ, বিহার থেকে এসেছি এখান থেকে।
কি নাম?
মিরাজ শেখ।
সত্যি কথা বলতে গেলে একটা মানুষের তো বেশি কিছু চাওয়া পাওয়া থাকে না। মোবাইল ভিত্তিক আমাদের এখন জীবনযাপন হচ্ছে। সেই মোবাইলে আমাদের ব্যাংকিং ট্রানজাকশন থেকে শুরু করে নিকটজনের খবরাখবর থেকে শুরু করে সব কিছুই মোবাইলের উপরে। মোবাইলের উপরে পুরো সব ব্যবসা বাণিজ্য, ছোট যারা খেটে খায় তাদের সমস্ত যোগাযোগ ব্যবস্থা সব কিছু মোবাইলের উপর। তো মোবাইলটা একটা মানে বিশেষ প্রয়োজনীয় দ্রব্য, সেটা যখন হারিয়ে যায় তখন সত্যিই নিজেকে খুব অসহায় মনে হয়। এবং এই জায়গাটা মোবাইল ফিরে পাওয়ার আনন্দ, সেটা আপনি হয়তো সামনে ছিলেন, আপনি দেখেছেন যে এদের চোখে মুখে ফুটে উঠছিল যারা ফিরে পেয়েছে, সে হারানো ধন খুঁজে পাওয়ার মতন হয়েছে। তো এই ক্ষেত্রে আমি বলবো যে আমাদের মাননীয় এসপি স্যার, যিনি শ্রী কমলাশিস সেন আইপিএস স্যারের নির্দেশে এবং ওনার চিন্তাভাবনার একটা বাস্তবায়ন হচ্ছে এই সাইবার হেল্প ডেস্ক। তার নেতৃত্বে আমাদের আছেন বিজয়বাবু, এবং খুব ভালো তৎপরতার সাথে কাজ হয়েছে এবং যেগুলো প্রায় ভাবাই যায়নি যে এই মোবাইলগুলো ফিরে পাওয়া যাবে, কোনোটা 1.5 বছর, কোনোটা 1-2 বছর হয়ে গেছিলো, তো সেগুলো ফিরে পাওয়া গেছে। আবার দেখা গেছে যে কোনোটা এক সপ্তাহ আগে, 15 দিন আগে হারিয়েছে, সেটাও খুব ফিরে পাওয়া গেছে। তো এই যে কন্টিনিউয়াস একটা প্রসেস, এটা খুব কষ্টসাধ্য প্রসেস। এইটার জন্য একটা ডেডিকেটেড টিম দেয়া, এটা আমাদের এসপি স্যার প্রচণ্ডভাবে এটার জন্যে সাধুবাদ প্রাপ্ত। এবং এইখানে পুরশুড়া থানাতে যেভাবে যে উদ্যোগের সাথে এই পুরো ব্যাপারটাকে সুন্দর পরিচালনা করা হচ্ছে, কন্টিনিউয়াস মোটিভেশন রাখা হচ্ছে, তার দায় পুরোপুরি হচ্ছে আমাদের বড়বাবু, এবং আমাদের বড়বাবু সেই ব্যাপারে প্রচণ্ড সাফল্যের সাথে কাজ করছে।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। মোবাইল নম্বর 81453411573 এবং 8768338084। আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।